তুমুল ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে প্রায় হাজার খানেক মানুষ খেতে বসেছে। কেন খেতে বসেছে? এই বৃষ্টি মাথায় করে কেউ বা ছাতা নিয়ে, কেউ বা ভিজেই খাচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, এটি একটি মুসলিম পারিবারিক ঐতিহ্যের একটি অনুষ্ঠান, এটাকে বলে তান্দারি।
বাঙালি ছাতি মরই দিয়ে খায়, দিয়ে খায়,
বাঙালি ভোজন রসিক এবং তান্দারি প্রিয়।
ছাতি মরই দিয়ে খায়,
যদি কখনো শোনে যে কোথাও তান্দারি আছে, তারা বিনা দাওয়াতে চলে যায়।
ছাতি মরই দিয়ে তান্দারি খায়।
এখানে দাওয়াতের সংখ্যা ছিল 600, লোক জড়ো হয়েছে প্রায় 1500-র মতো। তব তুমুল বৃষ্টি, ঝড় বৃষ্টি মাথায় নিয়েই খেতে বসেছে। প্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন ছাতার পানি ভাতের মধ্যে পড়ছে, তরকারির মধ্যে পড়ছে, তারপরেও তারা কিন্তু জায়গা ছাড়ছে না। এক পেট খাবার জন্য বাঙালি ভোজন রসিক বসে আছে। তবে এটা দোষের কিছু নাই, বাঙালি কেউ মারা গেলে মুসলমানের মধ্যে এই রেওয়াজটা রয়েছে তান্দারি। যদিও তান্দারি বিষয়ে আমার তেমন কোনো জ্ঞান নেই, তবে এটা একটা আশ্চর্যজনক বিষয় যে বৃষ্টির মধ্যেও তারা প্লেট ছাড়ছে না। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের কাছেই এই ভিডিওটি রেখে গেলাম যে জনগণ একক তো খাবার জন্য এই বৃষ্টি মাথায় দিয়ে, ছাতা মাথায় দিয়ে, কেউ বা খালি গায়ে, কেউ বা খালি পায়ে বৃষ্টিতে ভিজে বসে আছে খাবে বলে।
দেখলাম যে বাঙালি ছাতি মুড়ি দিয়ে খায়, ছাতি মুড়ি দিয়ে খায়।
আমিও এখানে সামিল হয়েছি একক তো খাবার জন্য। কিন্তু প্রিয় দর্শকবিন্দু, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, আমি এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে ছাতা। আমার ভাতের মধ্যে পানি পড়ে ডালের মতো হয়ে গেছে। আমি সেই পানি ফেলে দিয়ে আবার নতুন করে ভাত নিয়েছি, ডাল নিয়েছি, তরকারি নিয়েছি, অর্ধেক খেয়েছি আর অর্ধেক খেতে পারি নাই। প্রিয় দর্শকবিন্দু, পেটে অনেক ক্ষুধা, তো ভিডিওটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না।
রেকর্ড
আমি বলতে চাচ্ছি, বাঙালি তান্দারি ভোজন রসিক প্রিয়, যেখানে তান্দারির খবর পায় তারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাঙালি তা খেতে যায়। প্রিয় দর্শকবিন্দু, মাফ করবেন ভুল হলে। আমার ভিডিওটির সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাঙালি বৃষ্টির মধ্যে ছাতি মরে দিয়ে খায়।
এক অদ্ভুত দৃশ্য, বাঙালি ছাতি মুড়ি দিয়ে খায়।
বাঙালি এত বেশি ভোজন রসিক, সেটা এই ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা মূলত একটি তান্দারির অনুষ্ঠান। অনেকেই হয়তো বুঝতেই পারেন না যে তান্দারি আসলে কাকে বলে। তান্দারি হলো মুসলমানদের মধ্যে কোনো মুরব্বী মারা গেলে সেই বাড়ি থেকে পারিবারিকভাবে গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট, দুম্বা সব কিছু জব করে বড় একটি অনুষ্ঠান করা হয় সাধ্য সামর্থ্য অনুযায়ী, যার যেমন সামর্থ্য তেমন অনুযায়ী এই ধরনের একটি মুসলিম ঐতিহ্যবাহী অনুষ্ঠান করা হয়, যার নাম তান্দারি।